বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আরাকান আর্মির ক্যাম্পগুলোর অবস্থান এক্সপোজড হয়ে যাওয়ার প্রেক্ষিতে আরাকান আর্মি এবার মিয়ানমার সীমান্তে আমাদের বর্ডার গার্ড বিজিবির ক্যাম্পগুলোর অবস্থান পাবলিশ করেছে। যদিও এই ম্যাপে তারা নিজেদের বেশ কয়েকটি ঘাঁটি গোপন রেখেছে। সাম্প্রতিক সময়ে আরাকান আর্মির অবস্থানে আরসা ও আরএসওর আক্রমণের পেছনে বিজিবির কিছু কর্মকর্তার সহযোগিতা রয়েছে এমন দাবি করে আরাকান আর্মি তাদের প্রকাশিত ম্যাপে আমাদের বিজিবি ক্যাম্পের পাশে তথাকথিত আরসা ও আরএসও ট্রেনিং ক্যাম্প এবং তাদের অবস্থানের তথ্য প্রকাশ করেছে। এ থেকে ধারণা করা হচ্ছে ম্যাপে উল্লেখিত অবস্থানগুলোই হতে পারে আরাকান আর্মির সম্ভাব্য ক্রস বর্ডার অপারেশনের প্রধান টার্গেট। এদিকে আরাকান আর্মি দাবি করছে, গত ১৬ সেপ্টেম্বর রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠীগুলো আরাকান আর্মির ক্যাম্প দখল করতে যে আক্রমণ চালিয়েছিল তা তারা প্রতিরোধ করে কাউন্টার অফেন্সিভ পরিচালনা শুরু করেছে এবং পুনরায় নিজেদের দখলে নিয়েছে। এতে সংঘর্ষে বেশ কয়েকজন নিহতের কথা স্বীকার করেছে তারা।
Alaikum warahmatullah. Ze 16 tarík, 9 mac, 2025. Arkan Army terrorist loi añára ARR mujahidin loi mukabela cúru óiye. Allahu Akbar. Kene ite mojje na?
তাদের দাবি, আরসা ও আরএসও আরাকান আর্মির সার্চ অপারেশনের মুখে বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছে এবং তারা এখন ম্যাপে উল্লেখিত বিজিবি ক্যাম্পগুলোর আশেপাশে অবস্থান করছে। আরাকান আর্মি প্রধানের দাবি, বাংলাদেশি একটি বাহিনীর কর্মকর্তারা সীমান্তের ওপারে থাকা সশস্ত্রদের আমাদের ওপর হামলা চালাতে বলছে। আগে সশস্ত্র নেতাদের সঙ্গে যোগাযোগ মূলত মধ্যস্থতাকারীদের মাধ্যমে হতো, কিন্তু এখন তাদের মধ্যে সরাসরি সমন্বয়ের বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে। রোহিঙ্গা বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি যে ক্যাম্পটি আক্রমণ করেছিল সেটি এশিয়ান হাইওয়ের বাংলাদেশ মিয়ানমারের কানেকশন পয়েন্টের ঠিক ওপারে অবস্থিত। আর তাই অত্যন্ত সংবেদনশীল এই পয়েন্টটির বিপরীতে বেশ বড়সড় সামরিক ঘাঁটি গড়েছিল মিয়ানমার বাহিনী, যা এখন আরাকান আর্মির দখলে। এই অঞ্চলে দুদেশের সীমানা ভাগ হয়েছে মূলত ছোট একটি খাল এবং পাহাড়ের মধ্য দিয়ে। মিয়ানমারের অংশের মূল সামরিক ঘাঁটির আগে সীমান্তের পাশে তাদের একটি বিওপি রয়েছে। রোহিঙ্গা বিদ্রোহীরা মূলত ওই বিওপিটিতে আক্রমণ করেছিল।